কি ওখানে কি আতঙ্ক, মানে কি ছিল, কেমন টাইপের, কিসের ভয় লাগতো?
ওখানে ছিল হচ্ছে অ্যাকচুয়ালি পিশাচিনি।
আচ্ছা
ঠিক আছে, ওখানে পিশাচিনি থাকতো।
আচ্ছা,
লোকে যেটা সাধনা করে থাকে, সাধুরা গুসাইরা, যেটা এখন অনেক জায়গায় আছে, যেমন আমাদের কামাখ্যা মন্দির যেখানে বলে অরিজিনালি পিশাচিনি আছে ওখানে পুষে রাখে।
একদম একদম। আর তুমি কি কখনো দেখেছো?
না, আমি পিশাচিনি কখনো দেখিনি, ওরা যে এসে দেখতেও পারে না, ওর জন্য সাধনা করতে হয়।
তোমার কি কখনো ভয় লেগেছে?
হ্যাঁ, আমার একবার অলরেডি ধরেছিল ভূতে।
কোথায় ওটা?
ওটা হচ্ছে আমার দাদার আশীর্বাদ ছিল, গায়ে হলুদ ছিল, তখন আমাকে একবার ধরেছিল, ধরে আমাকে ফেলে দিয়েছিল।
আচ্ছা।
তখন থেকে আমার ভূতের খুব ভয়।
নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি কিন্তু একটি শ্মশানের ভিডিও নিয়ে। আর তোমরা সবাই জানো আমরা শ্মশানের ভিডিও করতেই ভালোবাসি। আমার অনেক শ্রোতা আছে যারা শ্মশানের ভিডিও ভালোবাসে, কেউ কেউ ভালোবাসে না। যারা বাসো না একটু হালকা দেখো কেমন লাগবে, পরে আবার দেখবা ভালো লাগছে। সেসব কথা থাক, আজকে কিন্তু এসে গেছি কৃষ্ণগঞ্জ দক্ষিণ পাড়া। এখানে আমি শুনেছি, মানে আমি জানি না, 1000 বছর আগের থেকে নাকি একটা শ্মশান ছিল। তো সেই শ্মশানেই আজকে কোনো অস্তিত্ব আছে নাকি আজকে আমরা কিন্তু দেখব। আর সেই শ্মশানে আমরা পৌঁছে গেছি। সামনে দেখতে পাচ্ছেন একটি কালী মন্দির এখানে আছে। এখানে একটা বটবৃক্ষ গাছ আছে যেটার বয়স 600 থেকে 700 বছর। তাহলে তো অনুমান করা যেতেই পারে শ্মশানটা 1000 বছর হতে পারে। শোনা কথা, যেহেতু আমার জন্ম হয়নি তখন। আসুন আমরা ভিতরে গিয়ে দেখব শ্মশানের কি অস্তিত্ব আছে। জায়গাটা কিন্তু খুব নিরিবিলি জায়গা। আর এই যে গাছটার কথা বললাম, সেই গাছটা অসত্য গাছ, বট গাছটি আর নেই দেখতে পাচ্ছি। তো এখানে একটি বেল গাছ আছে, বেল গাছটার বয়স অনুমান করলেও 500 বছরের উপরে যাবে। আর অসত্য গাছটা মানে সব ভেঙে চলে গিয়েছে, অল্প একটু অস্তিত্ব আছে। আর সেইখানে একটা কালী মন্দির আছে, যে কথাটা আপনাদেরকে বলেছি, সে কালী মন্দিরটা আগে দেখবো, তারপর আমরা দেখবো শ্মশানটা কোথায় ছিল। এখানে কালী মন্দিরে গাছে হাত দেবেন না, দিলাম না। এখানটা কিন্তু এই কালী মন্দিরে দুটো স্থান দেখতে পাচ্ছি, দুটো স্থান। একটা কিন্তু রক্ষাকালী মাতা আর একটি আছে আপনার শ্যামাকালী মাতা। তো এইখানে কোনো বন্ধু বা ভাই থাকলে আমি তাদের কাছ থেকে শুনে নেব কোন থানটা কার, কোন মায়ের। যাই হোক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা শ্যামাকালীর স্থান, আর তার ডান সাইডেই আছে, মায়ের বাঁ সাইডে আছে রক্ষাকালী স্থান। যে রক্ষাকালী পুজোটা হয় আপনার এই জানুয়ারি মাসের দিকে, আর শ্যামাকালী তো জানেন কখন পুজো হয়। তো এখানে নিরিবিলি একটা স্থান রয়েছে, কোনো সাধু সন্ন্যাসী বা কিছু দেখতে পাচ্ছি না, এখানে নিশ্চয়ই কেউ থাকে। আর এখানে ধূপ টুপ দেওয়া হয়, দেখা যাচ্ছে পুজো টুজো হয়। আর এখানে খুব সুন্দরভাবে আপনার ফুল গাছ লাগানো আছে চারিদিক দিয়ে, খুব সুন্দর একটা কল রাখা হয়েছে, বা চারি সাইডে বাগান আছে। আর এইখানে আমি কিন্তু শুনেছি একটি অলৌকিক ঘটনা ঘটতে, মানে কিছুদিন আগে আপনার এইখানে অলৌকিক ঘটনা ঘটতো, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো কি কি ঘটনা ঘটতো। যদি কাউকে পাই আমি এখান থেকে অবশ্যই শুনে আপনাদেরকে অবশ্যই দেখাবো। মণ্ডপটি পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখুন। এবারে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আছে মণ্ডপটি। তো এখানে লেখা আছে রক্ষাকালী ও পৌষকালী, বলতে দুটো কালী বোঝাচ্ছে। তা ভিতরে কি দুটো কালী স্থান আছে? সেটা গিয়ে আমরা ভিতরে দেখবো, আসুন। এখানে কি দুটো কালী পুজো করা হয়?
এখানে দুটো কালী পুজো করা হয়।
তোমার নামটা কি?
তন্ময় হালদার।
তন্ময় হালদার বলছে এখানে দুটো কালী পুজো করা হয়। তো প্রথমে এই যে বড় যে বেদিটা আছে এইখানে কি কালী পুজো করা হয়?
এটা পৌষকালী পুজো করা হয়।
আর ওই সাইডে?
ওটা হরিকালী, হরি পুজো হয় ওইদিকে, আর এখানে কালী পুজো হয়।
আচ্ছা, এই পুজো মণ্ডপটা কতদিন থেকে এখানে আছে তুমি জানো?
ওটা আমার কোনো জানা নেই।
সাইডে একটা শ্মশান আছে, তুমি কি জানো?
হ্যাঁ ছিল, কিন্তু আমার অনেক, আমার জন্মের আগে ছিল।
তুমি শুনেছো শ্মশান ছিল?
হ্যাঁ ছিল।
ওটা কোথায় ছিল শ্মশানটা তুমি দেখাতে পারবে একটু?
শ্মশানটা ওই নদীর ধার পানে মানুষের দাহ করা হতো।
দাহ করা হতো, মানে শ্মশানে কোনো অস্তিত্ব আছে কিছু?
হুম। না, এখন কোনো অস্তিত্ব নেই।
আচ্ছা, আমি শুনেছি এই জিগলি গাছ না কি বলে, জিগলি গাছ, এই গাছটার বয়স কত আছে?
কেউ দেখেনি, এ পাড়ায় কেউ বলতে পারে না।
তো সত্যিকারের কথা, একটা জিবলি গাছ এই নিচের থেকে যদি দেখা যায়, মানে যেটাকে গোড়া বলা হয় আর কি, এত মোটা জিগলি গাছ আমি কিন্তু প্রথম দেখছি।
দেখা
শুনেছি নাকি এর আবার হাজার বছরের উপরে বয়স। তো এটা অসম্ভবের কিছু নয়, জিবলি গাছ এত মোটা আর এতদিন ধরে জীবিত থাকা একটা অসম্ভব ব্যাপার। তো যাই হোক, আর এই কিন্তু এই আশ্রম টাইপের করা রয়েছে, আশ্রমটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এইবার আমরা দেখব যে শ্মশানের অস্তিত্ব আছে কি নেই। শ্মশানটা আমরা ঘুরে দেখার চেষ্টা করছি যে শ্মশানটা কোথায় আছে, কোথায় ছিল একটু বলবে ভালো করে একবার শ্মশানটা।
শ্মশানটা নদীর ধারে দাহ করা হতো আগে। তো এখানে খেয়াঘাট ছিল, এখন তো খেয়াঘাটের কোনো অস্তিত্ব নেই, সিমনি পাশে খেয়াঘাটটা চলে গেছে। আর আমার জন্মের অনেক আগে ছিল এখানে শ্মশান, আমার ওইসব বিষয়ে আমি কিছু জানি না।
আর একটি ছোট্ট একটি ভাইকে পেয়ে গেছি এখানে, তো ওর কাছে শুনবো এখানে নাকি ভূতের ভয় আছে। আর তো তোমার নামটা কি একটু বলবে?
আমার নাম শ্রীনু কুমার।
শ্রীনু কুমার। তো শ্রীনু কুমার, এখানে নাকি শুনেছি রাত্রির বেলা হলে ভূতের ভয়ে কেউ আসতে পারে না, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা ট্রু, কারণ এখানে দুটো তাল গাছ ছিল, এই তাল গাছ দুটো ভয়ের জন্য কেটে দেওয়া হয়েছে বর্তমানে।
এটা আচ্ছা আচ্ছা,
তা এখন অতটা ভয়ের কারণ নেই।
তা আগে মানে কতদিন আগে এই ভয়ের কারণটা ছিল?
এটা প্রায় ছিল হচ্ছে 1.5 বছর আগে।
1.5 বছর আগে মাত্র।
হুম হুম 1.5 বছর, কারণ 1.5 বছর হচ্ছে তাল গাছটা কেটে দেওয়া হয়েছে।
তুমি কি কখনো ভয় পেয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে ভয় ছিল।
হুম, ভয় ছিল।
এই জায়গাটা কোথায় একটু বলবে?
জায়গাটা এখান থেকে 200 মিটার দূরে আছে।
200 মিটার দূরে। আমরা একটু যাওয়ার চেষ্টা করবো, আমাদের একটু জায়গাটা দেখাবে জাস্ট কি ওখানে কি আতঙ্ক, মানে কি ছিল, কেমন টাইপের, কিসের ভয় লাগতো?
হুম, ওখানে ছিল হচ্ছে অ্যাকচুয়ালি পিশাচিনি, ঠিক আছে, ওখানে পিশাচিনি থাকতো।
আচ্ছা আচ্ছা,
লোকে যেটা সাধনা করে থাকে, সাধুরা গুসাইরা, যেটা এখনো অনেক জায়গায় আছে, যেমন আমাদের কামাখ্যা মন্দির যেখানে বলে অরিজিনালি পিশাচিনি আছে ওখানে পুষে রাখে।
একদম একদম। আর তুমি কি কখনো দেখেছো?
না, আমি পিশাচিনি কখনো দেখিনি, ওরা যে এসে দেখতেও পারে না, ওর জন্য সাধনা করতে হয়।
তোমার কি কখনো ভয় লেগেছে?
হ্যাঁ, আমার একবার অলরেডি ধরেছিল ভূতে।
কোথায় ওটা?
ওটা হচ্ছে আমার দাদার আশীর্বাদ ছিল, গায়ে হলুদ ছিল, তখন আমাকে একবার ধরেছিল, ধরে আমাকে ফেলে দিয়েছিল।
আচ্ছা,
তখন থেকে আমার ভূতের খুব ভয়।
তো শুনলেন শ্রীনু কুমারের মুখ থেকে, শ্রীনু কুমার বলছে আমার খুব ভূতের ভয়। তো জানি না ভূত বলে কিছু আছে কিনা, তো দেখবো আমরা সেই তাল গাছের নিচে যাবো আজকে। সে বলছে যে পিশাচিনি, ওখানে নাকি পিশাচিনি থাকতো, বা এখন থাকে কিনা জানে না। 1.5 বছর আগেও ভয় নাকি লাগতো। ওইখানে দুটো তাল গাছ ছিল, তাল গাছ দুটো কেটে দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব সে তাল গাছের গোড়ায় যাবার জন্য, আর কোথায় পিশাচিনি আছে তার আগে আমরা দেখব শ্মশানের চিতাটি কোথায় ছিল। আসুন দেখে নেওয়া যাক। তো আসুন এবার আমরা দেখব চিতাটা। সম্ভবত আমি যতটা শুনেছি, এই যে নদী, আমার এই যে হচ্ছে নদী, আর নদীর পাশে এই যে তাল গাছ, শুনেছিলাম এই তাল গাছের সাইডে কোথায় চিতাটা ছিল। তো সেখানে এখন যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলে জঙ্গলে ভরে গিয়েছে, পুরো জঙ্গলে ভরে গিয়েছে। আর নদীটা দেখছেন একদম, মানে এটা হচ্ছে চূর্ণী নদী, যে কচুরি পানায় একদম পুরো ঠেসে গিয়েছে, মানে চারি সাইড দিয়ে কচুরি পানায় একদম টাপ টুপ। নদীটার ওপারেও দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি বাঁধানো, সিঁড়ির ঘাট। প্রয়োজনে আমরা নদীর নিচের দিকটা আর একটু যাব, চেষ্টা করব যাওয়ার জন্য। তো এখানে যেতেও আসতেও ভয় লাগছে, মানে অনেক রকমের পোকামাকড় থাকতে পারে, তবু আমরা যাওয়ার চেষ্টা করছি। নদীর নিচের দিকটা এখানে অনেক নোংরা টোংরা পড়ে আছে। তো নদীর জলটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এখন কেউ এখানে স্নান করে কিনা জানি না। তো জানি প্রত্যেকটা শ্মশানের পাশেই নদী নালা খালবিল থাকে, তো নদী নালা খালবিল আপনাদেরকে দেখালাম। এটা চূর্ণী নদী আছে এই সাইড দিয়ে আপনার। এই ছিল আপনাদের কৃষ্ণগঞ্জ থানা যে দক্ষিণ পাড়া গ্রামের সাইডে যে একটি বাগান, নদী নালা খাল বিল নিয়ে তৈরি, যেখানটা একটি মন্দির দেখলেন আপনারা, দেখালাম সবকিছু শোনালাম যতটুকু আমার সব শোনা কথা। 1000 বছর আগে আমরা কেউ জানি না তার ঘটনা, এখানে কোনো বয়স্ক লোকও পায়নি, যে কারণে পুরো ঘটনাটা কতটা সত্যি আমার জানা নেই। যতটা আপনারা শুনেছি ততটা আপনাদের তুলে ধরলাম। যদি এমন ভিডিও আপনাদেরকে দেখতে ভালো লাগে, পরবর্তীতে আরও এমন শ্মশান প্রচুর আছে আমাদের নজরে, সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, বাই।